Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। অবশ্য গাইস আমাকে দেখে অবশ্য তোমরা বুঝতে পারছো আজকের ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু আমার গায়ে হলুদ, তাই দেখতেই পাচ্ছ গায়ে হলুদের জন্য আমি হলুদ কালারের শাড়িটা পরে নিয়েছি। প্রথমত গাইস আমি দেখতে পাচ্ছ বাড়ির গেটের থেকে শুরু করে দিয়েছি ব্লগটা। আর দেখো, আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়ির গেটের সামনে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। চলো তাহলে এখন ভেতরে যাই, ভেতরটা ডেকোরেশনটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। যেহেতু গাইস আমার গায়ে হলুদ লেগে গেছে, তাই এখন আমি আর বাইরে যেতে পারবো না, তাই আমি বাড়ির ভেতরে যে ডেকোরেশন করেছি এখানে কিন্তু আমি ছবি এবং ভিডিওটা করে নিলাম। এখানে আমার ক্যামেরাম্যান যেভাবে বলছে পোজ দিতে আমি সেভাবে পোজ দিচ্ছি এবং যেভাবে ভিডিও করতে বলছে আমি সেভাবেই ভিডিও করছি। এই ভিডিও এবং ফটো সেশন সব কিন্তু একটা সময় স্মৃতি হয়ে যাবে, মানে আজকের দিনটা পেরোলেই কিন্তু সবই স্মৃতি আকারে চলে যাবে। আর এখান থেকে সাইড দিয়ে আমার ভাগ্নে আমার ভিডিওটা করে নিয়েছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তার পাশাপাশি একে একে গুরুজন আসছে এবং আমার বাড়ির সব আত্মীয় স্বজন কিন্তু এক এক করে সবাই যেন বাড়িতে ঢুকছে। যেহেতু বিয়ে বাড়ির জমজমাট তো একটু হবেই। আর এদিকে দেখতে পাচ্ছ আমি শাঁখা পলা চুড়ি পরে ভীষণ মানে খুশি হয়ে গেছি, মানে হাতটা পুরো ভরা ভরা লাগছে, তাই তোমাদেরকে হাত দুটো নাচিয়ে নাচিয়ে দেখাচ্ছি। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি আমার বিয়ের ছাদনাতলাটা কি সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করেছে, আমার তো খুবই ভালো লাগছে এই ফুলের ছাদনাতলাটা। আর ছাদনাতলার পাশাপাশি রয়েছে কিন্তু বসার চেয়ার, যেখানে কিনা আমি বিয়েতে বসবো, ওই যে ওই জায়গাটা কিন্তু আমি বসবো। বসার জায়গাটা গাইস খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ পেছনে যে সবুজ কালারের ঘাস দিয়েছে তার জন্য তার জন্য ব্যাকগ্রাউন্ডটা আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। তার উপরে দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে।
যেহেতু গাইস আমি কিন্তু গায়ে হলুদে দুটি লুক ক্রিয়েশন করেছি, এটা একটা লুক দেখতে পাচ্ছ, এরপরে দিন তোমরা আরেকটি লুক দেখতে পারবে আমার নেক্সট ভিডিওতে।
এটা
অবশ্যই আমি কিন্তু আমার প্রত্যেক ভিডিওতে আমার বিয়েতে সব রকমের লুক কিন্তু আমি আলাদা আলাদা ক্রিয়েশন করেছি।
ভিডিওতে
আমি ভেবেছি আমার বিয়েতে সব লুকই ঠিক অন্যরকম করে হবে, তাহলে গাইস দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
আমার
অবশ্যই আমার সেকেন্ড ব্লগে অবশ্যই তোমরা দেখতে পারবে যে আমার গায়ে হলুদের মেন যে গায়ে হলুদ রয়েছে সেই লুকটাও কিন্তু আমি আরো অন্যরকম সেজেছি। যেহেতু গাইস আমার ইচ্ছা ছিল যে আমার বিয়ের আগে এবং বিয়ের পরে সবকিছু লুক কিন্তু আমি অন্যরকম করে সাজবো, তাই তোমরা আমার এক একটা ভিডিওতে এক এক রকমের লুক ক্রিয়েশন তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বাড়ি ভর্তি লোকজন আনন্দ খুশি, আমিও খুশি হচ্ছি মনে মনে, কিন্তু দুঃখ হচ্ছে যে আজকের দিনের পরে আমি এই বাড়িতে অতিথি হয়ে যাব। মেয়ে মানুষের কিন্তু দুটো বাড়ি, এক বাবার বাড়ি শ্বশুর বাড়ি, তাই এই দুই বাড়ি মানিয়ে নিয়েই চলতে হয়। এরপরে গাইস দেখতে দেখতে চলো চলো এখন বাড়ির ভেতরের দিকে যাওয়া যাক। যেহেতু গাইস আমাদের বাড়ি প্রচুর নিয়ম কানুন করে, তাই বলছে যে গায়ে হলুদ অলরেডি হয়ে গেছে, এখন বাইরে কোথাও যেতে বারণ করছে। যেহেতু দেখতেই পাচ্ছ আমার শ্বশুর বাড়ি থেকে যারা এসেছে তারাই দেখতে পাচ্ছ আমার গালে এবং কপালে হলুদ ছুঁয়ে দিয়েছে।
আমার
যেহেতু যেহেতু আমাকে আশীর্বাদ করার সময় শ্বশুর বাড়ি থেকে একবারে কিন্তু আমার জন্য হলুদ নিয়েছে, যেহেতু গায়ে ছেলের
ছেলের গায়ে হলুদটা মেয়ের গায়ে লাগাতে হবে, তাই
একবারে আমার শ্বশুর বাড়ি থেকে গায়ে হলুদটাও কিন্তু নিয়েছে সঙ্গে করে। দুই হাতে শাঁখা পলা চুড়ি পরে দেখতে ঠিক অন্যরকম লাগছে আমাকে।
চুড়ি এদিকে দেখতে পাচ্ছি
দেখতে ব্যান্ড পার্টি চলে এসেছে। আর চলো এখন বাইরের থেকে ভেতরটা কেমন ডেকোরেশন করেছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাই। দেখো বাইরে কিন্তু এরকম ফুল দিয়ে সুন্দর করে গেটটা করেছে। এখন চলো ভেতরে যাই। ভেতরে এখন দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখন রেডি হয়ে যাচ্ছে, যেহেতু এখন যেহেতু গাইস এখন সবাই জল সাজতে যাবে, তাই দেখতে পাচ্ছ সবাই কিন্তু এইদিকে গাইস সবাই কিন্তু এক কালারের হলুদ কালারের শাড়ি পরে যাবে।
হলুদ
যেহেতু গায়ে হলুদের সময় হলুদ কালারের পরলে কিন্তু বেশ ভালো লাগে, তাই এদিকে দেখতে পাচ্ছ মা দিদি সবাই কিন্তু হলুদ কালারের শাড়ি পরে নিয়ে, তার পাশাপাশি এখানে কিন্তু ব্যান্ড পার্টি চলে এসেছে। তাই এখন দেখতে পাচ্ছ ঘরের কলসিটা সাজাচ্ছে, সবকিছু বরণ ডালাতে সাজিয়ে নেবে, দেন তারপরে গাইস একসঙ্গে সবাই বেরিয়ে পড়বে জল আনতে।
এখন
চলো গাইস তোমাদের ব্যান্ড পার্টির আওয়াজ শোনাই, তোমরা সম্পূর্ণ শোনো। এখন গাইস সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু হলুদ কালারের শাড়ি পরে বেরিয়ে পড়েছে আমার জল আনতে। জল সাজতে মানে অন্য একটি পুকুরে বা গঙ্গা থেকে জল নিয়ে এসে সেই জলে স্নান করবে বিয়ের পাত্র এবং পাত্রী। তাই নিয়ম হিসাবে মা বরণ ডালা নিয়ে চলে যাচ্ছে সেই পুকুরের সামনে এবং সেখানে বরণ করে নেবে, নেমন্তন্ন করবে এবং পান সুপারি দেবে। দেন তারপরে সেখান থেকে জল তুলে নিয়ে আসবে, সেই জলে আমি স্নান করব। তাই এখন বগলা বাস স্ট্যান্ডের ওপর দিয়ে সোজা যাবে বাসাটা, সেখান থেকে সেখান থেকে জল তুলে নিয়ে আসবে।
এটি হচ্ছে পোগলা নোনাগঞ্জ মোড়। এখন গাইস ঘড়ির কাঁটায় বাজে তিনটে। আমাকে কিন্তু আমাকে বিয়েতে সাজাতে আসবে সাড়ে চারটের সময়। এইটুকু সময়ের মধ্যে কিন্তু আমার কমপ্লিট করতে হবে, মানে স্নান এবং যেহেতু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ আমার
গায়ে হলুদটা আমার বিয়ের লগ্ন কিন্তু রাত্রির আটটার সময়, তার মধ্যে আটটা মানে বুঝতে পারছো খুব তাড়াতাড়ি, তাই তার মধ্যেই কিন্তু আমার গায়ে হলুদ স্নান এবং তার সাথে আমার মেকআপ কিছু তাড়াহুড়োর মধ্যে করে নিতে হবে।
রাতে সব
আর জানোই তো যে মেকআপ করতে বসলে পাক্কা তিন ঘন্টা নিচে কিন্তু সাজা গোজানো হয় না। যেহেতু আমি বাড়ির মধ্যে সবচেয়ে ছোট মেয়ে, আর আমার বিয়েতে কিন্তু খুব হেসে খেলে মজা করেছে। আর এদিকে দেখো সবাই হাসতে হাসতে যাচ্ছে আমার জল ভরতে। এরপরে চলে এসেছে যেখান থেকে আমার জল ভরে নেবে সেই জায়গাটা চলে এসেছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ বগলা বাসাটা। এখানে মা গঙ্গা অর্থাৎ জলটাকে প্রণাম করে এবং নেমন্তন্ন করে যা যা নিয়ম আছে সব রিচুয়াল মেনে পরে এখান থেকে কলসি করে জল তুলে নেবে আমার স্নান করার জন্য।
তার
এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণভাবে দেখাই যে কিভাবে কি করছে, তাহলে চলো সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাই। আর এইদিকে দেখো বৌদি দিদি সবাই নাচতে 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 সবাই কিন্তু জল ভরতে যাচ্ছে।
নাচতে
যেহেতু যেহেতু বোনের বিয়ে মজা না করে না করলে কোথায় যাবে, আর একদিনই তো বিয়ের বলে কথা, তাই সবাই কিন্তু আনন্দে খুশিতে সবাই জল ভরতে গেছে এবং আমার বিয়ে সবাই কিন্তু অনেক মজা করেছে।
যে
এরপরে গাইস দেখতে পাচ্ছ বিয়ের বরণ ডালা নিয়ে মা আস্তে আস্তে পুকুরের ধারে নেমে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ পুকুর পাড়ে কিন্তু দিদি দাঁড়িয়ে আছে, তার পাশাপাশি বৌদি রয়েছে। সবাই কিন্তু হাতে মিলে গঙ্গা মাকে পুজো করবে এবং প্রণাম জানিয়ে সবকিছু নিবেদন করে ঘাটের থেকে জল তুলে নেবে। গঙ্গা মাকে প্রণাম করে নিয়ে এরপরে দেবে মিষ্টি পান সুপুরি এবং আর এবং জল কেটে নেবে, আরতি করে নিয়ে তারপরে কিন্তু জলটা ভরবে আমার।
এবং
তোমরা ধীরে ধীরে দেখো ভিডিওর মাধ্যমে।
এক কথায় গাইস এই রিচুয়ালটাকে বলা হয় গঙ্গা মাকে পুজোর, মানে শতকোটি প্রণাম জানাইয়ে তারপরে কিন্তু এইখান থেকে জল তুলে তারপরে স্নান করব। কারণ গাইস বিয়ে একটি শুভ জিনিস, সেখানে সবসময় ভগবান ভগবানকে প্রণাম করে সবকিছু শুরু করতে হয়।
পাশাপাশি গাইস দেখতে পাচ্ছ এখানে ক্যামেরাম্যান ভিডিও এবং ফটো তুলে নিচ্ছে।
ক্যামেরা
ক্যামেরাম্যানের ভিডিওগুলো সেগুলো কিন্তু আমাদের পেন ড্রাইভে দিয়ে দেবে, তোমরা অবশ্যই দেখতে পারবে। তাছাড়া এইসব কিন্তু ফটোগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে।
তাছাড়াও গাইস
এখানে যা যা নিয়ম কানুন আছে সব সুন্দর করে সবকিছু সুন্দরভাবে পালন কলসি করে জল ভর্তি করে আনবে।
করে
প্রথমত গাইস এখানে দেখতে পাচ্ছ জলে একটা তারপরে
খুঁটি পুঁতে তারপরে লাল কালারের সুতো বেঁধে তেল সিঁদুর দিয়ে দিল এক এক করে।
তার সাথে সাথে গাইস যা যা নিয়ম কানুন আছে সবই কিন্তু সুন্দরভাবে পালন করছে। এরপরে গাইস তোমরা দেখতে পারলে জলে সিঁদুর দিয়ে দিল
এবং তার সাথে দিয়ে দিল ধান দুব্য।
এখানে গাইস দেখতে পাচ্ছ গঙ্গা পুজো আমার বড় বৌদি করছে, তার পাশে রয়েছে মা, দিদি, ইভেন আর একটা দিদি ভাই রয়েছে, সবাই মিলে চলে এসেছে এখানে গঙ্গা পুজো করতে। এরপরে যে লাঠিটা দেখতে পাচ্ছ লাঠিটা বরণডালার কুলো দিয়ে তিনবার তিনবার ছুঁয়ে আরতি করে নিল। এরপরে গাইস দেখতে পাচ্ছ গঙ্গা মাকে মিষ্টি দিল, দেন তারপরে পান সুপুরি দিয়ে দিল।
এবার গাইস ঘাটের থেকে কলসি করে জল তুলে নেবে এবং সেই জলে আমি স্নান করব। এই সময় গাইস জল ভরার সময় কিন্তু কন্যার যেতে নেই, আমি যেতে পারিনি, তাই আমি ভিডিওতে দেখছি এক কলসি জলে এরা কি করেছে, টেনে টেনে নিয়েছে এত দূরে রাস্তা।
তাই গাইস মানে গাইস বাপরে বাপ, এত ভারী যে কলসটা, তারপরে জল রয়েছে, মানে বুঝতে পারছো কতটা ভারী আর অনেকটা দূরে রাস্তা।
একার দ্বারা কিন্তু কলসির জল টানা অসম্ভব, তাই সবাই কিন্তু রাস্তা ভাগে ভাগ করে নিয়েছে কলসির জলটা।
এবার গাইস আমাদের জল ভরা কমপ্লিট হয়ে গেছে, তাহলে চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। পুকুর থেকে আনা কলসির জলে আমার এখন স্নান করতে হবে। যখন গাইস আমি স্নান করব তখন কিন্তু আমি আর একটা লুক ক্রিয়েশন করছি। এই ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, যার জন্য গাইস তোমাদের জন্য আমি নেক্সট ব্লগে অবশ্যই তোমাদেরকে দেখাবো আমার গায়ে হলুদ এবং স্নানের ভিডিওটা।
এই
নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে।
যাতে
আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা আমার নোটিফিকেশন পেয়ে যাবে নতুন ব্লগের। আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের গাইস কমেন্টে আমার ভিডিও করতে অনেকটা উৎসাহ লাগে। দেখা হচ্ছে গাইস খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।
তো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।